মানুষ মানুষের জন্য, সেবায় মানব ধর্ম স্লোগানকে সামনে রেখে নানান আয়োজনে উদযাপিত হয়েছে বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা চিকিৎসা তহবিলের দ্বিতীয় প্রতিষ্ঠাবার্ষিকী। গতকাল নগরীর চান্দগাঁও সর্বজনীন কেন্দ্রীয় বৌদ্ধ বিহারে বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা চিকিৎসা তহবিলের আহ্বায়ক ও বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সভাপতি ভদন্ত বুদ্ধপ্রিয় মহাথেরোর সভাপতিত্বে এর আয়োজন করা হয়। আয়োজনে আশীর্বাদক ছিলেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার ২৯তম সংঘনায়ক অধ্যাপক বনশ্রী মহাথেরো ও বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা উপসংঘনায়ক সদ্ধর্মর্ষি রতনশ্রী মহাথেরো। এ সময় প্রধান অতিথি ছিলেন the Federation of Bangladesh and Commerce ইন্ডাস্ট্রিজের সদস্য লায়ন ডাক্তার মৃদুল কান্তি বড়ুয়া চৌধুরী। আয়োজনে বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা সভাপতি শাসন তিলক, সদ্ধর্ম জ্যোতি সুনন্দ মহাথেরো সহ অনেকে উপস্থিত ছিলেন।